বন্ধুরা সবাই লাইভে চলে আসেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? দেখেছেন আপনি মেসেজ দিছেন, কত হাসি। বহুদিন পরে, বহুদিন, অনেক দিন পরে। আমার ঘুম আসছে। আপনি সেই বিয়ানটা না? হ্যাঁ হ্যাঁ, কেন আমাকে কি পরিবর্তন মনে হয়েছে? চেঞ্জ মনে হয়েছে? আপনি ঠিক করে লাইফে আসেন না বলেই তো আপনার এই আলসাল বিয়ান। আলসাল কি? আপনি হেবি চালাক। বলেন, বলে আবার বলেন যে এমনিতেই বললাম। আপনি কি লাইভে জয়েন হন? আপনি তো এমনি বলেন। আমি তো এই কয়েকদিন খুব কাজের চাপ, তাই আমি লাই লাইভে আসিনি। লাইভে কি পরিমাণ যে কাজ করতে হয় জীবনে, চাইলাম কি আর হইল কি। ফেসবুক পেজ খুলবো, ফলো দেবেন। হ্যাঁ, অল্প দিনেই খুলবো ফেসবুক পেজ।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো বলো? লাইভে না আসাতেই ঘুম পাচ্ছে নাকি ভাবি? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভাইয়া দিনে প্রচুর খাটতে হয়, বুঝলেন? বসে বসে কি ভাত দেবে? এই ঘুম আসে ইদানিং খুবই, দিনও মানে ঘুমানো হয় না তো দিনে। সে- সকালে উঠি সাতটা সাড়ে সাতটা কিংবা ছয়টা। দেখছেন চোখের কি অবস্থা, চোখ মরা মরা একদম ঘুমের জন্য। আপনি প্রচুর চালাক। এবার ঠিক লাইনে আসছেন, ফেসবুক খোলেন ভালো হবে। আমিও দেখলাম ইউটিউব সবাই অ্যাক্টিভ থাকে না, আর ফেসবুকে সবাই অ্যাক্টিভ থাকবে, ফেসবুকে ভালো হবে, দ্রুত ভালো হবে। আর আমার জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে লাইফে কিছু করা। এবার এবির হাজব্যান্ডকে পটি মটি ফেসবুকটা খুলে নেব, ওর অনুমতি ছাড়া তো খুলতে পারবো না। ফাইজুল ইসলাম হ্যালো, কেমন আছেন? Hi hello. আমার এই তিনটা পুরাতন মানুষই আমার লাইভে জয়েন হয়েছে। যাক, আপনাদের পর পর মানে জয়েন হয়েছেন, আমি অনেক অনেক খুশি, সত্যি অনেক খুশি। ওকে ভাবি লাইক করে দিলাম, ভালো থেকো। কেন রে ভাই লাইক করে দিয়ে চলে যাচ্ছেন কেন? লাইক করতে হবে না, মেসেজ করেন। আমি সবটাই ফেসবুক ইউটিউব অ্যাক্টিভ থাকি। আপনি তো থাকবেন, আপনার তো খাই দাই কাজ নাই, খালি মানুষের মেয়ে দেখি বেড়ায়নি কাজ আপনার। আমার একটা টিকটক দেখেছেন দিয়েছি ইউটিউব শর্টে।
বিয়ান অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে। অফিসিয়াল ফেসবুক মানে? শোভা বেগম, হ্যালো, কেমন আছেন? শোভা বেগম আপু ভালো আছি, আপনি কেমন আছেন? এবিসি সোনা কেমন আছো গো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবিসি? সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো গো বন্ধুরা। এমডি মোস্তফা কামাল কি টিকটক? আমার মতন কেউ ফেসবুক চালায় না, তাই আপনি তো তাহলে একলাই ভিউ কামাই দেবেন, ভিউ ফলোয়ার্স বাড়িয়ে দেবেন। কোথায় থাকো? আমি একটা হযবরল গ্রামে থাকি। আপনার মাথা অফিসিয়াল ফেসবুক এই মাথা। এমনি আকাশ মুখে কি হয়েছে যে মাস্ক পরে আছো? মুখে ফোড়া বাড়িয়েছে সেজন্য মাস্ক পরে আছি। ভাবি আপনার নাচটা নাচটা খোলেন, কি লিখছেন আরশাদ? ভাবি আপনার নাচ নাচটা আবার কি করে খোলে? সজীব চৌধুরী আপনার নাকি ইয়ে। সরি, আপনার নাম কি? নাম হচ্ছে গিয়ে মায়া। এই আমার বিয়াই কি ঘুমিয়ে গেছে নাকি? হ্যাঁ ভাইয়া, আমার একটা স্বামী আছে। কি হলো, কথা বলছেন না কেউ?
আমিরুল আনসারি, বাড়ি কোথায়? মুখে বিয়ান কিস করেছেন তাই মাস্ক পরেছি। কি খারাপ। সজীব চৌধুরী, আমি আপনাকে সাবস্ক্রাইব করেছি, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমিরুল আনসারি মাস্কটা খোলো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা। এমনি আপনার ভাবির স্বামী নাই, তিন মেয়ের আম্মু, কি যে পচাইছে। ওরে আল্লাহ রে, তিন মেয়ের আম্মু বানিয়ে দিছেন। এতদিন তো ভালো বানাইতেন ছেলির আম্মু। আমার তো আম্মু আছেই, আমার একটা তো রাজকন্যা আছে, প্রিন্সেস আছেই। এখন আমার একটা আব্বুর দরকার। আমার অধিকার চাকরি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে সময় বলতে হয়, কথা মিষ্টি দুষ্টু কথা বিয়ান, দুষ্টু মিষ্টি কথা। এগায়া যান আপু। সজীব চৌধুরীকে ধন্যবাদ ভাই, এগায়ার যাইতে পারলাম, এগানি চেষ্টা করছি, আপনারা তো সাপোর্ট করেন না। সাপোর্ট তো তাকেই করবেন যারা নাচ গান করে ভিডিও বানাইতে পারবে, তাদেরই করবেন। যারা সিম্পল ভাবে ভিডিও করবে আসবে তাদেরকে আর আপনারা সাপোর্ট করেন বলেন? তারপর আপনাকে স্পেশাল ভাবে ধন্যবাদ সজীব চৌধুরীকে। জায়গায় যান আপু, ঠিক আছে, এভাবে পাশে থাকবেন আর সবার লাইক করে দিন একটি করে। আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব, এত সুন্দর জ্ঞান পাবো। ঠিক আছে তাই দেন। আপনার ছেলের বয়স কত বছর? আমি আপনার সব ভিডিওটায় লাইক দিয়েছি, অনেক ধন্যবাদ সুজীব চৌধুরীকে। প্রতিদিন লাইভে আসবেন, জয়েন হবেন ভাইয়া, আর প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন। জামাল বাদশা, আসলে দূরত্ব ফেসবুক অ্যাকাউন্ট খোলেন।
হাজবেন্ড খুলে দিলে খুলবো। রাতের খাবার খেয়েছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমার মা আসছিল, তাই একটু ভালো মন্দ রান্না করেছিলাম, খাইছি আজকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না কিন্তু, কেউ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, লাইভ থেকে চলে যাব কিন্তু। আপনার ছেলেই নাই, তাহলে বিয়ে দিব কিভাবে বলেন? চোখে একটা কালো চশমা পরো। জিয়া মন্ডল, ঠিক আছে পরবো কালকের থেকে। আপু আমি গেলাম, কালকে লাইভে আসেন। ঠিক আছে, কোথায় যাচ্ছেন ভাই? আপনি খুব বিজি মানুষ নাকি সজীব চৌধুরী? জিয়া মন্ডল, তাড়াতাড়ি লাইভ থেকে চলে যাও। কেন রে ভাইয়া তাড়াতাড়ি লাইভ থেকে চলে যাব? আপনার আবার কি আমি অপরাধ করলাম, কি খারাপ করলাম? কালকে কোথায় লাইভে আসবেন, কয়টায়? আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমি পোস্ট দেবনি, ঠিক আছে? কমিউনিটি গাইডলাইন্সে। ছেলে নিব আমি আর বউ দুজন মিলে। তুমি তো বলে লাইভ থেকে চলে যাব। আমার অডিয়েন্সদের ওপর একটু অভিমান করে বললাম, তাই বলে আপনি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন। সজীব চৌধুরী, ওকে বাই আপু, আল্লাহ হাফেজ সজীব ভাইয়া। আপনারা আর কে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কেন? আপনারা খুব দুষ্ট হয়ে গেছেন।
কি বললে বুঝলাম না। আপু তুমি কোথায় থাকেন? আমি একটা গ্রামে থাকি ভাইয়া। জামাল বাদশা, আপনার ধৈর্য নাই, সত্যি আমার ধৈর্য নাই, তাই না ভাইয়া? ধৈর্যের সাথে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা পাও সেকেন্ড আমি লড়াই করে চলছি, আর আমার ধৈর্য নাই না। আসলে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। সলনামাই তুমি, হ্যাঁ আপু কেমন আছো তুমি? আপনার আইডি এত সুন্দর, সলনামাই তুমি। হাই আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাইয়ারা, সাবস্ক্রাইব করো চ্যানেলটি প্লিজ। আমার নাম মায়া, মায়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার আপু লস লজেন্সে থাকে। ধন্যবাদ। তুমি অধিকার চাকরি আপু, তোমাকে খুব ভালো লাগলো। ধন্যবাদ ভাইয়া, স্পেশাল ভাবে ধন্যবাদ তোমাকে। ঠিকই বলছে, আমার অধিকার চাকরি, ঠিক আছে, বাংলাদেশের নাগরিক তুমি, তোমার তো চাকরি করতেই হবে তাই না? তোমার অধিকার, তুমি চাকরি করবা। আইডিটার নাম অনেক সুন্দর, আমার অধিকার চাকরি। জামাল বাদশা, বারো বছর পর লাইফে আসেন, কি বলবো? লাইক দিলাম ভাইয়া। সলনামাই তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বারো বছর পরে আসবো, আপনারই তো খোঁজ নাই। আছে খোঁজ বলেন। মিরপুর লজেন্স না, লস লজেন্স থাকে তাই বললাম। সাব করলাম তো, ঠিক আছে। সাব করলাম তো, আছে কি আছে?
জীবনটা অন্যরকম ছলনাময় তুমি। আপু করোনা কি এখনো আছে রে ভাই? আছে, করোনা তো অবশ্যই আছে। খুব ঘুম আসছে, শরীর মাজা ব্যথা। সজীব চৌধুরী হাই, আবার দেখা হলো লাইভে। ঠিক আছে, সমস্যা নেই। কয় ছেলে মেয়ে? ছোট বাবু। বলেন ছেলে মেয়ে বাড়ি কোথায়? আরে বাবা, বললাম তো ছলনাময় তুমি, আমি বলে দিয়েছি তো, আপনি শুনতে পাননি? আমার ছোট একটা বাবু আছে, মানে মেয়ে, দুই বছর পাঁচ মাস বয়স। আমার একটা বাবু, একটা একটা বাবু। আপু, আপু তোমাকে আমি বন্ধু হব, ঠিক আছে ভাইয়া? আমার চ্যানেলে আমার বন্ধু হিসাবে তোমাকে আমি welcome জানাচ্ছি। আমি তোমাকে welcome জানাচ্ছি, তুমি আমার বন্ধু হবা।
বাড়ি তো বলেননি, তাই আবার বললাম, এত রাগ কেন? না, রাগ নাই রে ভাই, রাগ নাই। বিয়ের আগে কুলিম সাপ কুলিম সাপ ছিলাম, বুঝলেন? কলিম সাপ রাত করে উচ্চারণ করতে হয় না, তারপরে করছি, ওইটা ছিলাম। বিয়ের পরে মাইটি সাপ হয়ে গেছি, মাইটি সাপ, যে সাপের কোনো রাগই নাই, কুলচি সাপ, বুঝছেন? রাতে খাওয়া দাওয়া করছেন? কি রান্না করছেন পাড়াতো বোন? আজকে আমার আম্মু, কালকে আমার আম্মু এসেছিল, আজকে ইলিশ মাছ রান্না করছি আর গরুর নিহারি আর মাংস একসাথে রান্না করছি। তারপরে এই যে পটপটি রান্না করছি, কামানের চাউল দিয়ে পায়েস রান্না করছি, এইগুলাই। ঠিক আছে, thank you. আমার অধিকার চাকরি, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি প্রতিটা ভিডিওটি কমেন্ট করবা, লাইক করবা, ঠিক আছে, শেয়ার করবা আমার। আল্লাহ, বললাম তো, আপনি জানেন না? এর আগে তো আমি অনেকবার লাইভে বলেছি আমার বাড়ি কোথায়, অনেকবার বলছি লাইভে বাড়ি কোথায়, বাড়ি কোথায়। বললাম ওই যে মিরপুর আছে না, মিরপুরে আমার বাসা। সবাই লাইক দিন, সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও না বন্ধুরা।
ঠিক আছে, ঘুমাও গো, সবাই ঘুমাও। এ আবার কি কমেন্ট? তুমি দেখতে তেমন সুন্দর না, কিন্তু তোমার চোখ দুটো অনেক মায়াবী, হাসিটা যেন তোমার সেই। আমি সুন্দর না কিভাবে দেখলেন? আমাকে চেনেন আপনি? চোখ দুটো যার মায়াবী সে তো সুন্দরী হবে নাকি? হুম। যার চোখ দুটো সুন্দর তার সবই সুন্দর।